আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচনী সংবাদ। আগামী রোজার আগেই ফেব্রয়ারী মাসে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছিলেন, তারা ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠাবে, সেই সেজন্য তারা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। নানা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত। আগামী নির্বাচন হবে আয়নার মতো পরিষ্কার এবং প্রবাসীরা তারা ভোট প্রদান করতে পারবে। নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আমরা কারো পক্ষে নই, আমরা নিরপেক্ষ জনগণের পক্ষে। আমাদের কোনো চাপ নেই। আগে যেমন সরকারের চাপ ছিল যে বিশেষ প্রার্থীকে জেতাতে হবে, আমরা কোনো প্রার্থীকে জেতানোর জন্য কাজ করব না। জনগণ যাকে ভোট দিবে সে জিতে আসবে, আর যারা বিশৃঙ্খলা করবে তাদের কেন্দ্র নির্বাচন স্থগিত হয়ে যাবে এবং কঠোর আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই সকল রাজনৈতিক দলকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন নির্বাচন কমিশন। আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য যা করা দরকার নির্বাচন কমিশন তাই করবে। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।